Morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. আজকে এই সৈকতের লাস্ট এক্সাম, তাই তো সৈকত? আজকে সৈকতের ইংলিশ পরীক্ষা, কালকে ওর কাকার বিয়ে। এত ঠান্ডা লেগেছে, সবারই এত শরীর খারাপ, মানে আর বলো না, নাক ঠাক ছিলে গেছে নাক মুছতে মুছতে। সৈকতেরও ঠান্ডা লেগেছে, ওকে তো একটু ওষুধ খাইয়ে দিলাম। আমাদের সবার শরীরটাই মানে খারাপ হয়ে গেছে, মানে ওয়েদারটাই এরকম জানো তো, একজনের থেকে আরেকজনের লেগে যাচ্ছে, বুঝেছো তো? মানে ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়েও কালকে বিয়েতে তো যেতেই হবে, বিয়ে তো ক্যান্সেল করা যাবে না, বিয়ে তো একবারই হয়। শরীর খারাপ তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকবে। তো যাই হোক, তা লাইটটা জ্বালালাম, বুঝেছো, একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো এখন সৈকতের আজকে লাস্ট এক্সাম, আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। সৈকত ভালো দেবে তো পরীক্ষা? ভালো করে দিতে হবে। তো যাই হোক, ছোটো মানুষ যা দেবে দেবে, পড়িয়ে তো দিয়েছি, এখন দেখা যাক কী দেবে। ওকে আমি ছাড়তে যাচ্ছি, আমি পরে নিয়েছি একটা, দেখো উইন্ডচিটার টাইপের পরে নিয়েছি, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। আর সৈকতকে ফুল হাতা সোয়েটার পরাচ্ছিলাম, কিন্তু ও বললো না পরবো না, হাফ হাতাই পরবে। ওদের আজকে স্পোর্টস আছে, প্লাস আবার এক্সামও আছে। তো এখন ছাড়তে যাচ্ছি বাসে, বাসে ছেড়ে এসে তারপরে ঘরের আবার যা কাজকর্ম করব। তো তোমরা সাথে থেকো, পাশে থাকো, ঠিক আছে? আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? তোমরাও সুস্থ থেকো, সবল থেকো, পাশে থেকো। তাহলে বন্ধুরা, আমি এক সৈকতকে বাসে তুলে দিয়ে আসি। যে বন্ধুরা, গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, দেখো গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর একটু সিম আর লাউ দিয়ে করবো হচ্ছে ডাল, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করব। তারপরে নামাবার পরে দেবো ধনে পাতা, খেতে খুব ভালো লাগে সিম আর লাউ দিয়ে ডাল। তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে, ঠিক আছে? খেতে খুবই মানে খুবই ভালো লাগে। আর এই শীতকালে তো সবজিই মেন না, শীতে তো সবজি খাওয়াটা মানে দারুণ, তো খুব ভালো লাগে খেতে। আমি তো খুব ভালো খাই, বিউলির ডালও খুব ভালো লাগে খেতে। তা বিউলির ডাল করবো না, আমি মুসুরির ডাল দিয়েই করবো, সিম লাউ দিয়ে আর ধনে পাতা দিয়ে ডাল করব। আর দেবো সাথে এই যে আলু সিদ্ধ, দেখো কেটে রাখা আছে আলু সিদ্ধ। ওরা বলছে এত রিচ খেয়েছি না, আর রিচ খেতে আর ভালো লাগছে না। হ্যাঁ, আমার তো মাছ মাংস মানে এগুলো রিচ খাওয়াটা খুব হয়ে যায়, আর রিচ খেতে ইচ্ছাও করছে না। তো এই যে বসিয়ে দিয়েছি ভাত, এই দেখো এই হচ্ছে আলু সিদ্ধ, এখন ডাল করব। তো তোমরা সাথে থেকো, আবার দেখো। ভাত হয়ে গেছে, আর আলু সিদ্ধটা মেখেও নিয়েছি। আর এখানে হয়ে গেছে ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর লাউ আর সিমটা দিয়ে আর একটা সিটি মেরে নেবো, হয়ে যাবে। তারপরে কড়াইতে তেল দিয়ে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো ডালটা সম্বার। আর নামাবার আগে ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে লাউ আর সিম দিয়ে মুসুরির ডাল। তো সাথে থাকো, দেখতে থাকো।
গরম গরম ডাল হয়ে গেছে, লাউ দিয়ে, সিম দিয়ে, ধনে পাতা দিয়ে। এই ডাল খেতে না মানে শীতকালে এই ঠান্ডা ঠান্ডা সময় খুব ভালো লাগে খেতে, দেখেছো? লাউ আর শিম দিয়ে, দেখো শিম দিয়েছি, লাউ দিয়েছি আর ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। এখন ধোয়া উঠছে, দেখেছো? গরম গরম ডাল নামিয়ে ফেললাম। তো সাথে থাকো আবার তোমরা, চলো। তো বন্ধুরা এই দেখো একটু লাউ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, জানো চাল কুমড়ো বড়া তো হয়, খেয়েছো তোমরা, খাও। তো আমি ভাবলাম যে চাল কুমড়ো নেই, লাউটাকে আমি পাতলা পাতলা করে কেটেছি, কোনো ভাব ঠাপ কিছু দিইনি। আর কুমড়োও কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখানে দেখো ব্যাটার গুলে রেখেছি, আর এই যে দিয়ে দিয়েছি। খুব টেস্ট হয়েছে খেতে, জানো তো। মানে আগেরগুলি ভেজে তুলেছি, তা সেগুলি খেলাম। কুমড়োর বড়াও একটা খেলাম, আর একটা লাউয়ের পকোড়াও খেলাম, মানে বড়া খেলাম। তো খেতে খুব টেস্ট হয়েছে জানো তো। শীতকাল তো, মানে যা ভাজা পুরি খাবে তাই ভালো লাগবে। তো এটা করে নিলাম, দেখো খুব টেস্ট হয়েছে। এই যে লাউ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এরকম কুমড়ো কেটে নিয়েছি, জানো তো, এরকম কুমড়ো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে এই ব্যাটারে কিছুই নেই, একটু ময়দা, একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু মানে হলুদ দিয়ে নিই, একটু নুন, সব দিয়ে একটু ইয়ে করে, হ্যাঁ, একটু চালের গুঁড়ো দিয়ে এই করছি, বড়াটা করছি। তোমরাও খেয়েও এইভাবে খুব ভালো লাগবে, মচমচে হয়েছে দারুণ, দেখেছো? তো চলো সাথে থাকো, দেখো। বন্ধুরা ছেলে এসে গেছে স্কুল থেকে, তো আমি ভাবলাম ওদেরকে একটু গোলা পরোটা করে দিই। তো এখানে দেখো আছে, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আর একটু টমেটো ছিল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা ডিম, আর নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, একটু সামান্য চিনি দিয়েছি, আর দেবো হচ্ছে তোমার ময়দা গুঁড়ো দেবো, বুঝেছো? তো দেখো ময়দা দেবো 2 কাপ। সবসময় এক টিফিন খাবে। এই দেখো দিয়ে দিয়েছি একটু ময়দা, আর একটু দিয়ে দেবো, ব্যাস। এবার এইটাকে জল দিয়ে গুলবো, ভালো করে ব্যাটারটাকে তৈরি করব। ব্যাটারটাকে তৈরি করে দেখো ভালো করে জল দিয়ে গুলবো, দেখেছো? দিয়ে দিয়েছি 2 কাপ ময়দা। তো এবারে আমি এটাকে কি করব, ভালো করে জল দেব, জল দিয়ে দিয়ে এরকম হাতা দিয়ে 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 গুলবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, দেখছো গোলাটাকে আমি গুলে নিয়েছি, মানে খুব পাতলাও গুলবো না, আবার খুব ঘনও গুলবো না, বুঝেছো? এইটাতে এবার এখানে কড়া বসিয়ে দিয়েছি, এটার মধ্যে করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে গোলা, আর এই যে দিয়ে দিয়েছি কড়াইতে, বুঝেছো?
দেখছো উঠে যাবে পরোটার মতন। এই আস্তে আস্তে হোক, তারপরে আস্তে করে ও পিঠটা আবার উল্টে দেবো, বুঝেছো? তাহলেই হয়ে যাবে গোলা পরোটা। তো দেখতে থাকো তোমরা, সাথে থাকো। তো বন্ধুরা উল্টে দিয়েছি, এ পিঠটা হালকা হালকা ভাজা হয়েছে, আরও ভাজা হবে, আবার উল্টে দেবো, বুঝেছো? এইভাবে একটু কড়া কড়া করে ভেজে বেশ টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। এরকম করে খেয়ে দেখবে দারুণ দারুণ। বন্ধুরা হয়ে গেছে গোলা পরোটা। ওকে না টুকরো টুকরো করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সাথে এই যে টমেটো কেচাপ রাখা কিষানের, তো দিয়ে দিয়েছি একটু টমেটো কেচাপ সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এই টিফিন ওকে, ও এখন বসে খাবে। সৈকত খাও, দেখো কীরকম টেস্টি হয়েছে। রোজ একই খায় তো, তাই একটু ঘুরিয়ে ফুরিয়ে বাচ্চাদের দিলে ওরা খুব ভালো খায়, ওরা ভালো খাবে। ওকে আমি পিস পিস করে দিয়েছি, না তো ছিঁড়ে খেতে পারবে না, বুঝেছো? গরম তো, খুন্তি দিয়ে আমি কেটে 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 দিলাম, দেখেছো? আর একটা বসাবো, এখানে আছে কড়াই পাতা, এবার করবো মেয়েরটা, বুঝেছো? তো তোমরা আবার সাথে থাকো, আবার পরবর্তী কি দেখাতে পারি দেখো। আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। কেমন হয়েছে সৈকত? ঠিক আছে, আমার ছেলে বলেছে ভালো হয়েছে। তোমরা এইভাবে বাচ্চাদেরকে দেবে বন্ধুরা, ওরা খুব ভালো খাবে, জানো তো। মানে আমার ছেলে মেয়েকে তো আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিই, আমি জানি তোমরাও দাও, তো সত্যি বাচ্চারা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালো খায়। তো সাথে থাকো। আবার ওইটা পুরো গোলাটাই দিয়ে দিয়েছি, দেখেছো? আমাদেরটা এইভাবেই নামাবো, আমাদেরটা কাটবো না, গোটাই নামাবো, দেখেছো? এরকম ঘুরিয়ে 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 না এরকম ভাজতে হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। মানে খুব আলতো করেই দেখো না, আমি দুটো জিনিস নিয়েছি, এই দুটো জিনিস নিয়ে আলতো করে উল্টে দিয়েছি, বুঝেছো? দেখতে পাচ্ছ? তো হোক আস্তে আস্তে করে, দেখেছো আগুনটা খুব কম দিয়েছি, হ্যাঁ আস্তে আস্তে করে, নাহলে পুড়ে যাবে। ছেলেরটা কেটে কেটে দিয়েছি, এটা আমি আর মেয়ে খাবো। সাথে থাকো, আবার দেখো। দেখো বন্ধুরা, দেখেছো আমাদেরটা পুরো গোটাই রেখেছে, এই এরকম গোলা পরোটা হয়, দেখেছো কি সুন্দর। এই দেখো উল্টে দিলাম, খেতে খুব ভালো লাগে খেতে, জানো তো, খুবই ভালো লাগে খেতে। তো চলো আমরা এবার খেয়ে নিই, খেতে খেতে একটু গল্প করবো তোমাদের সাথে।
বন্ধুরা খাটতে খাটতে দম শেষ, শরীরটা এখনও ঠিক হয়নি, বুঝেছো? এখনও নাক ঠাক চুলকাচ্ছে, মানে কবে যে ঠান্ডা কমবে নিজেও জানি না, বুঝলে তো? বলেছিলাম খেতে খেতে ভিডিও করবো, তো খেতে খেতে আর ভিডিও করতে পারিনি।
তার কারণ মেয়েকে তার তাড়াহুড়া করে দিয়েছি, ও আবার ফোন চালিয়ে চালিয়ে বললো না আমি একটু সিরিয়াল দেখতে দেখতে খাবো, তো ওই জন্য আমি আর করলাম না। তো ঠিক আছে, পরে খাওয়া দাওয়ার পরেই কথা বলবো। আর এই দেখো ভ্যাপার নেবো বলে এই দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, দেখেছো? একটু আস্তে করে সিম আলো করে বসিয়ে দিয়েছি, এটা হোক, ভ্যাপার নেবো জানো তো। মানে তার মধ্যে কালকে ফেসিয়াল করেছি, আজকে মানে শ্যাম্পু করেছি, মানে কি অবস্থা যাচ্ছে তাই অবস্থা। সেই কালী পুজোর থেকে আসার পর থেকে ঠান্ডা লেগেছে, মরণের ঠান্ডা, মানে কমার আর তার কোনো মানে ইয়ে নেই, কবে কমবে তাও জানি না। নাক থেকে জল পড়ছে না, কিন্তু নাকটা মানে সুসুর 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 করছে, নাক সুসুর করলে ভালো লাগে, আর হ্যাঁচো পাচ্ছে, মানে কি অবস্থা, আর ভালো লাগছে না যেন। ঠান্ডায় মাথা টাথা মানে ধরে আছে। তার মধ্যে কি বলো তো, আমাদের তো এখানে বললাম না 11টা থেকে 4টে, কালকে রবিবার বলে সেটা ছাড় দিয়েছিল, বললাম না কালকে কারেন্ট যায়নি, আজকে আবার কারেন্ট গিয়েছিল। তো এবার কী হয়েছে, শ্যাম্পু করার পর আমি তো হেয়ার ড্রায়ার দিয়ে একটু চুলটা শোকাই, আর চুলটা শোকানো হয়নি, এমনিই ঠান্ডার ধাত আছে, ওই নিয়ে একটু দুপুরে শুয়ে পড়েছিলাম, মাথাটা হয়ে গেছে ভার, মানে আবার সে ওরকম অবস্থা, নাক সুসুর করছে, মানে শরীরটা খুব খারাপ লাগছে, কি করব জানি না। সামনে বিয়ের বাড়ি, মানে বিয়ে অকেশন, সেই যাবো সুন্দরগ্রাম একটা, মানে সুন্দরগ্রামের আমার একটা কি বলে আমার দেওর সুন্দরগ্রামে একটা রিসর্ট ভাড়া নিয়েছে, ওখানেই বিয়ের প্রোগ্রামটা হবে। তো তোমাদেরকে তো দেখাবো পুরো ওখানে ভিউটা দেখাবো, রিসর্টটা কীরকম সেটা দেখাবো, কীভাবে বিয়ে হচ্ছে সেরকম দেখাবো। তো এখান থেকেই ঠাকুরমশাই মানে যে ব্রাহ্মণ আর কি, তাকে তুলে নিয়ে যাওয়া হবে, ওখানে দেওয়া হবে বিয়ে। তো সেটা তো মানে পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। কিন্তু এখন হচ্ছে আমার যা শরীরের কন্ডিশন, মানে কি হবে আমি জানি না। ফেসিয়াল করে আবার আজকে দেখো ভূতের মতন চেহারা হয়ে গেছে। মানে শরীর যদি ভিতরে না ঠিক থাকে, তুমি ওপরে যতই ঘষা মাজা করো না কেন, তোমাকে কিন্তু কোনো মতেই ভালো লাগবে না। তো ভেতরের ইন্টারনাল ব্যাপারটাই মেন, মানে ভিতরটা আগে পরিষ্কার, ভেতরটা আগে সুস্থ সবল রাখতে হবে, তবেই তুমি ওপরে ঝকঝক তকতক করলে তোমাকে একটু ভালো লাগবে, পদের লাগবে। তো আমার ভেতরেই তো শরীরটা খারাপ, আমি ওপরে যতই ঘষা মাজা করি আর নিজেকে সুন্দর রাখার জন্য যাই করি না কেন, সেই আবার সেই মরা মরাই লাগছে। দেখো আমাকে দেখতে চোখ মুখের হাল দেখো কী অবস্থা। তো ভালো লাগছে না, শরীরটা একদম ভালো নেই বন্ধুরা। তোমরা চাও যাতে শরীরটা ভালো মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর পাচ্ছি না, এত ঠান্ডা লেগেছে আর পাচ্ছি না, কথাও বলতে পারছি না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন মানে ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। রাতে যা আছে খাবার দাবার মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নেবো, আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। ডাল আছে, আলু সিদ্ধ আছে, ডিমের অমলেট টমলেট দিয়ে খেয়ে নেবে। আমি আর পাচ্ছি না কিছু করতে, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো দাদা বললো যে দেখি বাইরে থেকে যদি কিছু পারি কিনে নিয়ে আসবো, জানি না কি নিয়ে আসবে, বাইরের খাবার তো আমরা খুব একটা খাই না। তো ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, মানে একটু ভ্যাপার না নিলে পাচ্ছি না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, ঠিক আছে? আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। চলো আজকের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। টাটা।